আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ভাইয়ের নাম হল আব্দুর রহমান। আব্দুর রহমান একদিন আম্মা জান আয়েশার কামরাতে এসেছে, দুপুর হয়ে গেল, ওইখানে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পরে এবার জোহরের নামাজ পড়বে, উজু করতে বসেছে। হঠাৎ উজু করতে করতে আম্মা জান আয়েশা দেখছে এরির কাছে একটা জায়গা ভেজে নাই। যখন ভেজে নাই, আম্মা জান আয়েশা বলছে, ভাই আমি বিশ্ব নবীকে কথা বলতে শুনেছি, উজুর সময় যদি কোনো ব্যক্তি গাফলতি করে, কোন জায়গা তার শুকনো থেকে যায়, জাহান্নামের আগুনে সেটাকে জ্বালানো হবে। একে বলে একজন বোন সে তার বোনের দায়িত্ব পালন করছে। আমার ভাইয়ের আখেরাতে কি হবে, আমার ভাইয়ের মৃত্যুর পরে কি হবে, সে কিন্তু সেদিনও তার চিন্তা ভাবনা করতে ভোলে নাই। আজকে দক্ষিণ দিনাজপুরের শ্যামপুর এলাকার মায়েদেরকে বলবো, আপনি বলেন কেন পারেন না? আপনার ভাই শুয়ে আছে, আপনি উজু করে এলেন জোহরে, পানিটা লুটা করে বদনাটা এনে দিয়ে বলেন, ভাই আমি পানি এনেছি, তুমি উজু করে নাও, নামাজ পড়ে নাও। একদিন দুদিন করে দেখো, তুমি যদি তার মাথায় হাত বুলিয়ে দু হাজার পাঁচ হাজার টাকা দামের একটা সালোয়ার শাড়ি নিয়ে নিতে পারো, দুদিন তিন দিন চার দিন তুমি যদি করো, দেখবে তোমার ভাই তোমার দিকে তাকিয়ে স্নেহের নজরে সে উজু করে মসজিদ যেতে বাধ্য হবে। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী খোলেন। হযরতে হাফসা হচ্ছে হযরতে উমরের মেয়ে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার স্ত্রী ইন্তেকাল হয়ে যায়। ইন্তেকালের পরে উনি ছিলেন শিক্ষা প্রেমী মানুষ। উনি বলছেন, আর আমি বিবাহ করব না, আমি এই শিক্ষা শিক্ষাঙ্গনে শিক্ষা টিক্ষাকে নিয়ে পড়ে থাকবো। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আওয়াজটা গেল। উনি একদিন ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, গিয়ে বলছে, ভাই আমি বিশ্ব নবীকে কথা বলতে শুনেছি, কোন ব্যক্তি যখন এরকম নিয়তে বিবাহ করে আর তার বাচ্চা কাচ্চা হয়, দিনী শিক্ষা তাদেরকে দেয়, তাহলে সেই বাচ্চাগুলোর দ্বারাই যখন দিনের প্রচার প্রসার চলে, এটার দ্বারাই তার জন্য সাদাকায়ে জারিয়ার কাজ হয়। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বুঝতে পেরেছে আমার বোন আমাকে কোন দিকে ইশারা করিতেছে। তখন বোনকে বলছে, না না না, আমি যে ডিসিশন নিয়েছিলাম বিবাহ করব না, যেহেতু আমার এখনো সর্বদিকে শক্তি আছে, আমি বিবাহ করব। আমি আজকে দিনাজপুরের শ্যামপুর এলাকার মায়েদেরকে বলবো, আমার বোনেদেরকে বলবো, আমিও বোন হিসাবে আমার ভাইকে কেন এইভাবে দিনের দিকে তাদেরকে আমি অনুপ্রেরণা যোগাতে পারি না? কারণ আমাদের সেই চিন্তা চেতনা নাই। তাহলে সেই কাজ করতে গেলে, এগুলো শিখতে গেলে আমাকে আপনাকে মক্তবে গিয়ে শিক্ষা অর্জন করতে হবে। এই জন্যও শিক্ষার প্রয়োজন। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাওয়ালারা সেই শিক্ষারও ব্যবস্থা করেছে, সেটাকেও আপনারা ধরে রাখবেন। আপনাদের ইহকালে কাজ হবে, পরকালে কাজ হবে। মাদ্রাসা আজকে একটা বাচ্চাকে মাথায় পাগড়ি দেওয়া হবে, হাফিজ কোরআন, তাকে দস্তারবন্দি করা হবে। আচ্ছা, একটা মানুষ আপনারা বলেন, গোটা কোরআন সে যখন তার সিনাতে সংরক্ষণ করে, দুনিয়ার কোন মানুষের ক্ষমতা আছে তাকে সেই সম্মান দিয়ে সম্মানিত করবে? কখনো না। তাহলে আমরা যেটা করছি, আমরা দুনিয়াতে মানুষ তাকে সামান্য একটা সম্মান প্রদর্শন করছি, আসল সম্মান তো সেদিন দেখার মতো হবে। বিশ্বনবী হাদিসে বলেছে যে ইন্না ফিল জান্নাতি লাওয়াদিয়ান, জান্নাতের মধ্যে একটা স্পেশাল সিটি হবে। আপনার গঙ্গারামপুর যেমন একটা শহর, মালদা একটা শহর, তো একটা সিটি হবে, স্পেশাল সিটি। ইউকালু লাহু তুবা, যেটার নাম হবে তুবা সিটি। খালাকাল্লাহু মিন মারজান, যে সিটিটাকে আল্লাহ পাক মারজান পাথর দিয়ে তৈরি করেছে। কি পাথরের কাজ আমরা দেখছি দুনিয়াতে, গোটা সিটিটাকে আল্লাহ পাক মারজান পাথর দিয়ে তৈরি করেছে। আর কি আছে সেখানে? আপনারা সিটিতে দেখেন বিভিন্ন জায়গায় সিকিউরিটি গার্ড, পুলিশ প্রশাসন। নবী বলছে লাহু সাবঈনা আলফা বাবান, ওই সিটিতে প্রবেশ করার জন্য একটা দুটো নয়, সত্তর হাজার স্পেশাল গেট থাকবে, দরওয়াজা থাকবে। আর আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকা, প্রত্যেকটা দরজায় সত্তর হাজার করে ফেরেশতা স্বাগতম, welcome জানাবার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে ওই প্রত্যেকটা গেটে। এখন এত সুন্দর সিটি, এত সুন্দরভাবে সিটিটাকে তৈরি করা হলো, এত সুন্দর সিকিউরিটি গার্ড দিয়ে সেইটাকে ভরিয়ে রাখা হবে। এই সিটিটা কাদের জন্য, কারা বাস করবে? নবী বলছে যালিকা লিহাফিজিল কোরআন, এই সিটিটা হবে হাফিজ কোরআনদের জন্য। বলেন সুবহানাল্লাহ।
এই সম্মান, আসল সম্মান তো তারা সেদিন পাবে। আজকে আমরা দুনিয়াতে তাদেরকে কিছু সম্মান প্রদর্শন করব। আল্লাহ পাকের এই যে সিস্টেম কোরআনুল কারীমে আল্লাহ বর্ণনা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ এই কোরআনকে অবতীর্ণ করেছি, আর এই কোরআনটাকে সংরক্ষিত করে রাখার দায়িত্ব এটা আমি আল্লাহ নিলাম। পৃথিবীতে যখন থেকে কোরআন এসেছে, অনেক সময় অনেক এমন শক্তি পৃথিবীতে এসেছে যারা কোরআনকে পৃথিবী থেকে মুছে দেওয়ার চেষ্টা করেছে। কুখ্যাত ইংরেজরা ভারতবর্ষকে, এই অবিভক্ত ভারতবর্ষকে শাসন করেছে পৌনে দুশো দুশো বছর ধরে। তারা এক সময় বলল, এই পৃথিবী থেকে, এই ভারতবর্ষ থেকে আমরা কোরআনুল করিমকে শেষ করে দেব। একটা দুটো নয়, একটা দুটো নয়, তিন লাখের বেশি কোরআনের এই কপিগুলো তারা নিয়ে গিয়ে সমুদ্রে নিক্ষেপ করেছে। আমাদের উলামায়ে কেরামেরা বলেছে, এর দ্বারাই কি করতে চাইছো বলো? তারা বলে, আমরা পৃথিবী থেকে কোরআন মুছে দিতে চাই। বললো, আচ্ছা তাই নাকি? আট বছর ন বছরের দুটো হাফিজ কোরআনকে তাদের সামনে পেশ করা হয়েছে, বলা হয়েছে শোনাতে শুরু করো। সেই বাচ্চা ছেলেগুলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। একটা একটা করে আয়াত তেলাওয়াত করতে করতে, একটা একটা করে সূরা শেষ করতে করতে গিয়ে একেবারে শুরু করেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। গোটা কোরআন যখন একটা সাত বৎসর, একটা আট বৎসরের বাচ্চা দাঁড়িয়ে শুনিয়েছে, গোটা ইংরেজ সরকার হেলে গেছে। তারা বলেছে হাই গাই গাই, আরে আমরা যদি গোটা পৃথিবীর কোরআনগুলো জ্বালিয়ে দিই, আমরা যদি গোটা পৃথিবীর কোরআনগুলো সমুদ্রের নোনা পানিতে ফেলে দিই, ওই অতগুলো কপি তারা চব্বিশ ঘন্টায় ছাপাখানায় বসে আবার ছাপিয়ে নেবে। আল্লাহ বলছে কেন? আমি বলেছি একে আমি অবতীর্ণ করেছি, আর এই কোরআনটাকে সংরক্ষিত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। আমার কালেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা বলেন, সংরক্ষিত আল্লাহ কিভাবে করবেন? কোন লোহার নিশ্ছিদ্র ঘরে গোটা কোরআনের কপিগুলো ভরে দিয়ে তাকে সিল করে দেবে নাকি? না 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 না, আমার আপনার ঘরের বাচ্চাদের অন্তরটাকে আল্লাহ বাছাই করে নিয়েছে, তাদের সিনাতে গিয়ে আস্তে আস্তে একটা একটা করে আয়াত কম্পিউটারে রেকর্ডিং হবে। এইভাবে রেকর্ডিং করে যুগ যুগ ধরে এই প্রক্রিয়াতে কোরআনুল করিম সংরক্ষিত হবে। কোন নিশ্ছিদ্র ঘরে ভরে দিয়ে নয়, হয়তো আমারও ছেলে হতে পারে, আপনারও হতে পারে, আর কেউ হতে পারে। আমার এলাকায় একটা ছেলে ডোমেদের ডোম ডোম মানে তারা হিন্দু ভাইদের একবারই লো কাস্ট, তারা বলে, আমাদের মধ্যে ভেদাভেদ নাই। তার বাপ মা বোন দু ভাই, তারা টোটালি ইসলাম গ্রহণ করলো। তারপরে মন হলো বাচ্চাটাকে আমি মাদ্রাসায় ভর্তি করব। শরীফুল ইসলাম বলে নাম, আমাদের মাদ্রাসায় নিয়ে এলো। আমার ভাই হচ্ছেন সেক্রেটারি, উনিও আলেম। বলে আমি একে মাদ্রাসায় পড়াতে চাইছি হুজুর। ভালো কথা। দুই বছরে নুরানি কায়দা থেকে নিয়ে হিফজ কমপ্লিট করে ফেললো। বলেন সুবহানাল্লাহ। ডোমের ঘরের ছেলে দুই বছরে গোটা কোরআন যখন সে কমপ্লিট করে নিল, আর কিছুদিন দৌড় করলো, তারপরে ব্রেন তো খুব ভালো ছিল, ক্লাস ফোর পর্যন্ত বাংলা পড়েছিল। তো বললো আমি একটু বাংলা পড়তে চাইছি। গ্রামের স্কুলে ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত পড়লো। আমি শুরুতেই আপনাদের বলেছিলাম, আবার মাদ্রাসার সামনে আলামিন মিশন। তোর আব্বা এসে বলল আমার ভাইকে যে হুজুর একটু লাইনটা করে দেন, বাচ্চাটাকে এখানে ভর্তি করব। বলে অবশ্যই করে দেবো, সেক্রেটারির সঙ্গে তো আমার খুবই ভাব। সেখানে ভর্তি হলো, মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করলো। তারপরে ওখান থেকে গেল খলতপুর আলামিন মিশন। এইচএস দেওয়ার পরে জয়েন্টে বসে মেডিকেলে চান্স পেয়ে ছেলেটা গত এক বছর আগে এমবিবিএস কমপ্লিট হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে আমি এইভাবে হেফাজত করব। মুসলমান তোমরা যদি সরে যাও, অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে আসবো, তাদের অন্তরে আমি কোরআনুল করিমকে ছেপে দেব। এইভাবে গোটা পৃথিবীতে একটা দুটো নয়, কোটি কোটি হাফিজ কোরআনের দ্বারাই আমি আল্লাহ পাক এই কোরআনুল করিমকে হেফাজত করব। আমার সাথে পড়েছে তিনটে ছেলে ন মুসলিম, তিনজনাই আলেম হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমার সাথে পড়েছে। আল্লাহ পাক বলছে তোমরা যদি ছেড়ে দাও তাহলে আমি আল্লাহ তাদের হেদায়েত দিয়ে তাদেরকে তুলে এনে এই দিন ইসলামের হেফাজত করব। সেই জন্য আমার এই দিনাজপুরের ভাইরা, বিশেষ করে আমি যুবক ভাইদেরকে বলবো, তোমরা এই কাজের সঙ্গে জুড়ে যাও। এদের সম্মান আমি বলেছিলাম সেই দিন এরা পাবে। ইংরেজ তাদের সামনে যখন আমাদের বাচ্চারা কোরআন পড়েছে তাদের ব্রেনে তার কেটে গেছে। ঠিক এইভাবেই আল্লাহ বলবে ওদের ব্রেনে তার তোমরা কেটে দিয়েছিলে তো, কাল কিয়ামতের ময়দানে হাফিজ কোরআনকে বলা হবে, নবী বললেন, তাকে বলা হবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়া তাকরাউহা। হাফিজ কোরআন পড়ো পড়ো, সেদিন তো তোমাকে নিয়ে যে পড়া করানো হয়েছিল বাতিলদের সামনে, যাদের চিন্তা চেতনা ছিল কোরআন মুছে দেব তাদের সামনে, আজকে বলছি পড়ো পড়ো, তাকে সেদিন বলা হবে তুমি একটা একটা করে আয়াত পড়তে পড়তে চলে যাও, তোমার সম্মানের উচ্চ শিখর হবে সেটা যেটা হবে তোমার শেষ আয়াত। এই যে শেষ আয়াত তুমি যতটা গিয়ে পৌঁছাবে ততটা উচ্চ মর্যাদা তোমাকে দান করা হবে। এর দ্বারাই অনেক সময় বোঝা যায় যে একটা মানুষ গোটা কমপ্লিট কোরআনুল কারীম সে হিফজ করেছে, সে শুরু থেকে শোনাবে শেষ পর্যন্ত পৌঁছাবে। এখন ধরে নেন আমরা যারা আজকে এতগুলো মানুষ এখানে আছি, আমরা কমপ্লিট কোরআনের হাফেজ যদি নাও হতে পারি, বলেন আংশিক হাফেজ হওয়ার ক্ষমতা আমাদের আছে না নাই? কি বলছেন? অবশ্যই আছে। দশটা সূরার হাফেজ হব, পনেরোটা সূরার হাফিজ হব, এক পাড়ার হাফিজ হব, হাফ পাড়ার হাফিজ হব। সবাই যে হাফিজ হবে এমনটা তো নয়, কিন্তু একেবারে আমার অন্তরটা কোরআন থেকে শূন্য হবে এটা তো হতে পারে না আমার ভাইরা। সেজন্য আপনাদেরকে বলবো আংশিক হাফিজ কোরআন আমরা সবাই হব। কেন জানেন? আংশিক হাফিজ কোরআন হলে তার দুনিয়াতেও সম্মান আছে। কোন সময় যদি মহামারী হয় বা কোন যুদ্ধক্ষেত্র হয়, ভূমিকম্প হয়ে গেল, এরকম সময়ে অনেক মানুষ মারা গেছে একসঙ্গে, গণকবর দিতে হবে, মানে এক একটা কবর কেটে সেখানে পাঁচজন ছজনকে দিতে হবে। এই গণকবর দেওয়ার সময়ে যার যত বেশি কোরআন মুখস্থ ছিল, নিয়ম হলো তাকে কেবলার দিকে রাখা হবে। তার মানে কি বোঝা গেল? একজন কমপ্লিট হাফেজ তাকে একবারই কেবলার দিকে, আর একজন পঁচিশ পাড়ার হাফেজ তারপরে সে, আর একজন কুড়ি পাড়ার তারপরে সে। তাহলে আংশিক হাফেজ হলে আমার তো দুনিয়াতেও সম্মান আছে, সম্মান তো আল্লাহ দিয়েছে। সেজন্য কিছু কিছু কোরআনুল কারীম আমাদের সকলকে মুখস্থ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ওয়ালিয়া উম্মুকুম আকরাউকুম লিকিতাবিল্লাহ, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ইমামতি করার যোগ্যতা রাখবে যার যত বেশি কোরআন মুখস্থ থাকবে। মানে একটা মানুষের কোরআন যত বেশি মুখস্থ, আনুষঙ্গিক কিছু মাসলা মাসাইল জানলে সেই লোকটা কিন্তু ইমামতির মুসল্লায় আগিয়ে যাওয়ার জন্য তাকে আপনাকে অগ্রাধিকার দিতে হবে। এটা আমার ফয়সালা নয়, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা। এই জন্যই যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো হিজরত করে নাই, কিন্তু অনেক সাহাবী কেরামদেরকে বলেছিল তোমরা হিজরত করে মদিনাতে চলে যাও। তারা যখন হিজরত করে চলে যায়, সেইখানে একজন ব্যক্তি হযরতে সালিম, ইনি ইমামতি করে নামাজ পড়াতেন অন্যান্য সাহাবীদের। কেন পড়াতেন? ওই যতগুলো মানুষ নামাজ আদায় করত ওনাদের মধ্য থেকে সব থেকে বেশি কোরআনের হাফেজ ছিল হযরতে সালিম, সেজন্য তাকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল। আমার কলমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, সেজন্য এ সম্মান তো আল্লাহ আল্লাহর রসুলের তরফ থেকে তাদেরকে দেওয়া হয়েছে। আসল সম্মান তো কিয়ামতের দিনে পাবে যারা কোরআনের সঙ্গে সম্পৃক্ত হবে। আল্লামা শাতবি রহমাতুল্লাহ আলাইহি উনার কিতাবে বলেছে, কিয়ামতের দিনে মানুষ যখন ছুটে বেড়াবে, আমার হয়ে যদি একটু কেউ সুপারিশ করে দিত কতই না ভালো হতো। আল্লামা শাতবি উনার কিতাবে লিখছে, ওয়া ইন্না কিতাবাল্লাহি আওসাকু শাফিঈন ওয়া আগনা গনাইন ওয়াহিবাম মুতাফাদ্দিলা। কোরআনুল কারীম কিয়ামতের দিনে হবে একজন সুপার পাওয়ার শক্তিশালী সুপারিশকারী, এমন একজন সুপারিশকারী হবে যার সুপারিশকে রিজেক্ট করা হবে না।
আল্লামা সাদবি বলছে, ওরে যুবক ভাইরা, মৃত্যু তো অনিবার্য, মরতে তো হবে, কবরে তো যেতে হবে। মানুষ মৃত্যু কার কখন কোন জায়গায় আছে এটা কেউ জানতে পারে না। মানুষ মারা যায়, যুবক মারা গেল, আমরা আফসোস করলাম, এলাকার আলেম উলামা হাজী সাহেব নামাজি মুসল্লি গিয়ে দাঁড়ালাম, গোসল দিলাম, কাপড় পরালাম, জানাজা পড়লাম, দাফন করে দিয়ে আমরা বাড়ি চলে আসি। আল্লামা সাদবি বলছে, ওই যুবকদেরকে বলে দাও, যারা কোরআনের সঙ্গে যারা সম্পর্কে জড়িয়েছিল, সেদিন তারা কবরে তার কোনো বন্ধুকে পাবে না, যাদের পিছনে সে শত শত টাকা খরচা করেছে। কখনো বলেছে চলো বেড়াতে যাব দীঘা, তাদের খরচা সে বহন করেছে। কখনো বলেছে চলো হাজার দুয়ারি যাব, তাদের খরচা সে বহন করেছে। দামি দামি হোটেলে নিয়ে গিয়ে হাজার হাজার টাকা তাদের পিছনে খরচা সে করেছে। আজকে তাদেরকে কাউকে পাবে না। আল্লামা সাদবি বলছে, এবার আমার কথা তাদেরকে শুনিয়ে দাও। ওয়াহাইসুল ফাতা ইয়ারতাউ ফি দুলুমাতিহি মিনাল কবর ইয়ালকাহু সানাম মুতাগাল্লিলা। যেদিন ওই যুবকটা কবরের ভিতরে অন্ধকারে ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থাতে থাকবে, যেহেতু সে কোরআনের সাথে সম্পর্ক রেখেছিল, সেই দিন এই কোরআন তাকে ভুলবে না। আল্লামা শাতবি বলছে, ইয়ালকাহু সানাম মুতাগাল্লিলা, সেদিন একটা উজ্জ্বল নক্ষত্র চন্দ্রের আকৃতি ধারণ করবে এবং গিয়ে সেই কোরআন তাকে বলবে, যুবক তোমার কোনো ভয় নাই, তুমি দুনিয়াতে অনেক বন্ধুদের সঙ্গে সম্পর্ক রেখেছিলে, তাদের মাঝখানে আমাকেও ভালোবেসেছিলে, আজকে তোমার বিপদের দিনে তারা তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি ভুলি নাই, আমি এসে গেছি। আল্লামা সাদবি বলছে, সেই জন্য যারা এদের সঙ্গে থাকবে তারা কিন্তু এটা পাবে। আর একজন হাফিজ কোরআনের আব্বা আম্মার জন্য আল্লামা সাদবি বলছে, তুমি তো বড় ভাগ্যবান, তুমি তো বড় সৌভাগ্যবান ব্যক্তি, তোমার ছেলের সিনাটা আল্লাহ কোরআন সংরক্ষণ করার জন্য বেছে নিয়েছে। এবার আল্লামা সাদবি বলছে, তার আব্বা আম্মাকে বলে দাও, হানি আম্মারি আন ওয়ালিদাকা আলাইহিমা মালাবিসু আনওয়ারিম মিনাত তাজি ওয়াল হুলা।
ফামা যন্নুকুম বিন-নাজলি ইনদা জাযাইহি উলাইকা আহলুল্লাহি ওয়াস-সাফওয়াতুল মালা। আল্লামা সাদবি বলছে, ওগো হাফিজ কোরআনের আব্বা আম্মা, ওগো কারি কোরআনের আব্বা আম্মা, দুনিয়াতে তোমরা আরামের সঙ্গে জীবন যাপন করতে থাকো, এমন একটা দিন তোমাদের সম্মুখে সে আসিতেছে, আল্লাহ তোমাদের গহনা পরাবে, তোমাদের মাথায় একটা স্পেশাল তাজ পরানো হবে, স্পেশাল জায়গায় তোমাদেরকে রাখা হবে। কিয়ামতের ময়দানে যেদিন মানুষ তিরাহি তিরাহি ডাক ছাড়বে, কারণ কিয়ামতের দিনটা এত ভয়াবহ দিন হবে। আল্লাহ কোরআনে বলেছে সতেরো পারায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলছে, ওগো মনুষ্য সম্প্রদায়, সেই রবকে, সেই স্রষ্টাকে ভয় করো। তোমাদের সামনে এমন একটা দিন আসছে যে দিনের ভয়াবহতাটা এমন হবে, একজন গর্ভবতী মা যখন তার বাচ্চা প্রসব করার সময় হয়, এত যন্ত্রণা, এত পেন গায়, কিন্তু সেই দিনের ভয়াবহতার কারণে বাচ্চাটা কখন প্রসব হয়ে যাবে মা আদৌ বুঝতে পারবে না। একজন মা তার নিজের বাচ্চাকে কত স্নেহ মায়া মমতা দিয়ে নিজের স্তনের দুগ্ধ পান করায়, সেই বাচ্চাটা কখন তার কোল থেকে পড়ে যাবে মা আদৌ বুঝতে পারবে না। মানুষগুলোকে দেখে মনে হবে ব্যালেন্স হারিয়ে ফেলছে, টলমল মাতাল, কিন্তু আল্লাহ বলবে না না, এরা কেউ নেশা করে নাই, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরঞ্চ এরা আমার কঠিন আযাবে আজকে গ্রেফতার হয়েছে। সেই দিনটা এমন একটা ভয়াবহ দিন হবে।